জয় জগন্নাথ। সবাই বলেন হরে কৃষ্ণ। চলেন আমরা আজকে জগন্নাথ দেবের দর্শন করে আসছি। এত এত মানুষ হয়েছে, তাদেরকে ঠেলিয়ে যেখানে জগন্নাথ দেব আছেন সেখানে যাওয়াটা কিন্তু অনেক মুশকিল। তবু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি চলে যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন করতে। দেখেন এত মানুষ হয়েছে, এখানে তো শুধু অর্ধেক মানুষ আছে, তার বেশি অর্ধেক মানুষ খালি বাড়িতে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ইসকন বত্রিশ ইসকনের মন্দিরের রথযাত্রা। এই যে মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, চলেন আমরা দেখি জগন্নাথ দেবের দর্শন করতে পারি কিনা। এই মানুষগুলিকে ধাক্কিয়ে ঠেলিয়ে আমি যাচ্ছি, দেখি শেষ পর্যন্ত যেতে পারি কিনা। এত মানুষ হয়েছে কি বলবো, সত্যি মানে একটা অনুষ্ঠান হলে আমাদের যে কিশোরগঞ্জের হিন্দুরা যারা আছে সবাই কিন্তু সেই অনুষ্ঠানে যোগদান করে। জয় জগন্নাথ দেবের জয়। চলেন যেতে থাকি। ওই যে রথের রশি ধরে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, আর আমি এদিক এই জায়গাটা অবশ্য ফাঁকা আছে, কিন্তু সামনের দিকে অনেক ভিড়, যাওয়াটাই মুশকিল হয়ে যাবে। দেখা যাক যেতে পারি কিনা। অনেক মানুষ হয়েছে, দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কিশোরগঞ্জের এই রথযাত্রা কিন্তু অনেক পুরাতন। আগে শুধুমাত্র রথকলায় হতো, আমরা ছোটোবেলায় দেখতাম, কিন্তু এখন আর রথকলায় সেই রথযাত্রা নেই। রথকলায় সেই রথযাত্রা নেই। এখন ইসকনের মন্দিরে হয় কিশোরগঞ্জে, আর হচ্ছে এখানে কীর্তন হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুমধুর কীর্তন হচ্ছে দেখেন। কিশোরগঞ্জে এখন তিনটা রথ হয়, নয়তোবা এখানে মানুষ মানে জায়গায় দিতে পারতো না। তিনটা রথ হওয়াতে মানুষ জায়গায় জায়গায় ভাগ হয়ে যায়। একটা হচ্ছে কিশোরগঞ্জ গোপীনাথের আখড়ায়, আর একটা হচ্ছে নতুন পল্লী একটা হয়, আর এখানে ইসকনের মন্দিরে একটা হয়। এই তিনটা তিনটা রথ হয় কিশোরগঞ্জে। আর তিনটা রথ না হলে কিন্তু কি মানে এখান থেকে তারা লাইন ধরবে একেবারে খালি বাড়িতে পর্যন্ত হয়ে যায়, এত এত মানুষ হয় রথযাত্রায়। চলেন আমরা দেখি যেতে পারি কিনা। গেটটা পার হলে হচ্ছে জগন্নাথ দেবের দর্শন পাবো আমরা। হরে কৃষ্ণ। এই যে প্রভু এখানেও কীর্তন করছেন, চলেন আমরা চলি। অনেক মানুষ হয়েছে, অনেক, অবস্থা একদম কাহিল। এতগুলো মানুষ নিয়ে চলা, তারপর টাউনের রথযাত্রা তো বুঝতেই পারছেন কেমন হবে, এত মানুষের ঢল। জয় জগন্নাথ। এখানে হচ্ছে উপরে হচ্ছে গেট করে রাখছে জগন্নাথ দেবের, আমি গেটটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন রোদ প্রচুর গরম ছিল আজকে, প্রচুর গরম ছিল। ওই যে রথযাত্রা মহোৎসব, এখানে কিন্তু ইসকনের মন্দিরে কিন্তু সাত দিন পর্যন্তই অনুষ্ঠান হবে না। আপনারা যারা যারা কিশোর কবে আপনারা যারা যারা কিশোরগঞ্জে আসে সবাই কিন্তু যোগদান করতে পারবেন। প্রতিদিন সন্ধ্যায় ইসকন মন্দিরে আলোচনাও হবে, পাঠ হবে, কীর্তন হবে, প্রসাদ বিতরণ করা হবে। প্রতিদিন সাত দিন পর্যন্ত অনুষ্ঠান হবে। চলেন, ওই যে আমরা চলে যাচ্ছি, শেষ পর্যন্ত দেখি জগন্নাথ দেবের দর্শন করতে পারি কিনা। ভলান্টিয়াররা তো ঢুকতেই দেবে না, দেখা যাক শেষ পর্যন্ত যেতে পারি কিনা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভলান্টিয়াররা কিন্তু আটকিয়ে দিচ্ছে। চলুন আমার সাথে আপনারা জগন্নাথ দেবের দর্শন করে আসবেন। আর যারা যারা জগন্নাথ দেবের দর্শন করবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। জগন্নাথ দেবের দর্শন করে চলেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই বলেন জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।